কেমন আছো? জীবনে ভালো হবে, খারাপ হবে, এসব ঘড়ির কাঁটার মতো চলবেই যতদিন নষ্ট না হবে। জীবনকে নিয়ে এত ভেবো না, ছোট্ট এই জীবনে এত ভেবে কি হবে? যত ভাববে তত জটিল হবে। জীবন নামের টেনশন কখনো কেউ খুঁজে পায়নি। জীবনে যা কিছু আসতে থাকবে আসতে দিবে, চলে যেতে চাইলে চলে যেতে দিবে। যেই আটকাতে যাবে দেখবেন কেমন যেন জড়িয়ে যাচ্ছে, পেঁচানো লাগছে। কী লাভ পেঁচিয়ে? খুব তীব্রভাবে কিছু চেয়েও না, কিচ্ছুই না। তীব্রভাবে চাওয়া জিনিস আনন্দের চেয়ে দুঃখ দেয় বেশি। আর যদি মানুষ হয় তবে দেখবে আরও জটিল করে দিবে জীবনের সূত্রপাত। আপনার চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, বন্ধু বান্ধবের উপরে থেকে মন উঠে যাচ্ছে, যেতে দাও, হতাশ হও না, সব হবে। তোমার যতটুকু ততটুকু কেউ কেড়ে নিতে পারবে না। চেষ্টা করো, থামিয়ে দিও না। প্রেমিক কিংবা প্রেমিকা চলে গেছে, খুব ভালোবাসতে, ভুলতে পারছো না, ভুলে যাওয়ার দরকার নেই। মনের কোণে রেখে দাও, কাজে আসবে শিখতে শিখতে। যে ভালোবাসতে জানে সে পাথরের বুকেও ফুল গাছ লাগিয়ে পরিচর্যা করে ফুল ফুটাতে পারে। উঁচুতে না তাকিয়ে সবসময় মাটির দিকে তাকিয়ে পথ চলো। প্রত্যাশার জায়গাটা ছোট করে ফেলো, দেখবে দুঃখের ওজন কমে গেছে। বুকের কাছে সুখের ওজন কম হলেও শীতল হবে বুক। এমনকি কাউকে দুর্বলতা দেখিও না, যে যা দিবে তাই ফিরিয়ে দিও। অবহেলাকে অবহেলা আর মূল্যবানকে মূল্যায়ন। অসম্মানের জায়গা থেকে আস্তে করে সরে আসো, আর সম্মানের জায়গা সম্মানিত করে থেকে যাও। অন্যায়কে প্রশ্রয় দিও না। প্রতিবাদের ক্ষমতা থাকলে প্রতিবাদ করো, না থাকলে চোখ বন্ধ করে পাপকে ঘৃণা করে ওখান থেকে সরে আসো। নিজের সাথে অন্যায় হলে ক্ষমা করে দিও। রাগ ক্ষোভ না রেখে সুন্দরভাবে চলো। ক্ষমাই সুন্দর, সব ভালো তোমার হবে, আর আমি তো আমারই রব।